আজ একটি নতুন মন্দিরে যাচ্ছি, আপনাদের দেখাই। হাওড়া স্টেশনের হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন, আপনাদেরকে দর্শন করাই হাওড়া ব্রিজ, কলকাতার হাওড়া ব্রিজ। এই যে মা গঙ্গাকে আপনারা দর্শন করুন, মা গঙ্গাকে দর্শন করুন। আমরা একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, অনেক দূরে। হাওড়ার থেকে চন্দননগর স্টেশনে নামলাম। স্টেশনে নেমে এইভাবে যে লোকগুলো যাচ্ছে সব এই দিক দিয়ে যেতে হবে, গেলে তলায় নিচে নামতে হবে, নিচে নেমে আমাদের ডান দিকে যেতে হবে অটো স্ট্যান্ডে চন্দননগর। চলো চলো, এইভাবে তলা দিয়ে নিচে নামতে হবে, আপনারা ওইভাবে নামবেন। হাওড়ার থেকে চন্দননগর স্টেশন 13টা প্ল্যাটফর্ম, 10 টাকা ভাড়া। আপনারা নেমে ভূকবস্ত দিয়ে নেমে ডান দিকে চলে আসবেন, ডান দিকে সামনেই অটো স্ট্যান্ড। আমরা যাব আজকে বলরামপুর। আমরা চলে আসলাম চন্দননগর জিটি রোড, দেখতে পাচ্ছেন। আমরা যাব সোজা এবার বলরামপুর। আমরা এখন বলরামপুরের দিকে এগোচ্ছি, সেটা আপনাদের দেখাই। চন্দননগর স্টেশন থেকে অটোতে উঠলে 15 টাকা ভাড়া, বলতে হবে বলরামপুর যাব। সেই বলরামপুর গেলেই বাবা লোকনাথের মিশন মন্দির দেখতে পাবেন এবং নিউ দীঘা পার্ক, সে পার্কটাও আপনারা দর্শন করতে পারবেন। আমরা শেষে বলরামপুর বাবা লোকনাথের মিশন মন্দির চলে আসলাম, আপনাদেরকে দেখাবো। আমরা চন্দননগর থেকে এসে এই ব্রিজের উপর দিয়ে এসে এখানে নামলাম বলরামপুর। দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার স্মরণসভা কালকে হয়ে গেছে। আজকে আমরা এলাম 3রা জুন সোমবার বাবা লোকনাথ মিশন মন্দিরে। এবার আপনাদের যতটুকু পারবো সেটা দেখাবার চেষ্টা করব। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় ভবা। বাবা লোকনাথের মন্দিরের গেট দিয়ে প্রবেশ করছি, আপনাদের দেখাবো। পায়নন মন্দিরের বাইরেটা আপনারা দেখুন আগে। কালকে উৎসব হয়েছে তো, তাই যা মন্দির মানে বন্ধ হয়ে গেছে, তবুও দেখি নন্দী মহারাজকে দেখুন আপনারা। মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। আজকে আমি চন্দননগরে নিউ দীঘার সামনেই এই বাবা লোকনাথের মিশন মন্দির আজকে এসেছি। এই মন্দিরে আপনারা যদি আসেন কলকাতা থেকে চন্দননগর স্টেশনে নামবেন, নেমে নিচতলা দিয়ে আসলেই ডান দিকে দেখবেন অটো দাঁড়িয়ে আছে। অটোওয়ালাকে বললেই হবে বনমালপুর যাব, আপনাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসলে পরে উল্টো দিকে দেখবেন নিউ দীঘা পার্ক, তার উল্টো দিকেই সাদা রঙের বিল্ডিংয়ে বাবা লোকনাথের মন্দির। আপনাদের ভালো লাগবে এই কারণে, শান্তপ্রিয় জায়গা, একদম পুরো মনে হবে শান্তিনিকেতনে আপনি এসছেন। এখানে গেস্ট হাউস আছে থাকার জন্য এবং প্রসাদ খেতে পারেন। সেটা আগে থেকে আপনাদের বলতে হবে। ফোন নম্বর আমি দিয়ে দেবো, নিচে লিখে দেবো ফোন নম্বর, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই মন্দিরে এসে আপনারা প্রসাদ পেতে পারেন এবং থাকার জন্য এখানে গেস্ট রুমও আছে। ভালো লাগবে, এটা গ্রাম্য পরিবেশের মধ্যে খুব সুন্দর জায়গা, মনে হবে যেন আপনারা শান্তিনিকেতনে এসেছেন। আর হুগলি জেলায় এই রকম বাবা লোকনাথ ঠাকুর একটাই আছে, সেটাই আপনাদের আমি দেখিয়ে দিলাম। স্বয়ং উনি দাঁড়িয়ে সবাইকে আশীর্বাদ করছেন। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন মন্দির দর্শন করতে পারবেন। যারা অনেকে আছেন বয়স্ক দাদা দিদিরা রয়েছেন, তারা সব মন্দিরে যেতে পারেন না, কিন্তু বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল এখন থেকে বিভিন্ন রকমের মন্দিরে পৌঁছে যাচ্ছে, বা আমি নিজেও দেখছি এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। তো আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে সেখানে একটু কমেন্ট করে জানালে পরবর্তীকালে যখন ভিডিওটি আমি করব তাহলে আমি নিজে সাবধান হয়ে যাব। জয় বাবা লোকনাথ। বলরামপুরের মন্দিরের চত্বরে আপনাদের একটা ভালো জিনিস দেখায়, গেস্ট রুম। এই গেস্ট রুমে নন এসি, এসি দুরকমই পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন লেখা আছে গেস্ট হাউস। এরকম এই একটা হল ঘরের মতো আছে। এই হল ঘরে বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠান আপনারা এটা ভাড়া করেও করতে পারেন। শান্ত নিরিবিলি জায়গা। এই গেস্ট রুমের যারা বয়স্ক লোক আছে তারা উপরে উঠতে পারবেন লিফট দিয়ে। এই লিফটের দরজা, লিফটও আছে। এটা হচ্ছে নন এসি গেস্ট রুম। আপনারা এখানে এসে থাকতে পারেন। এই হোটেল, এই যে আপনাদের জায়গা, এটা রুম, এই গেস্ট রুমের টয়লেট, বয়স্ক লোকদের জন্য সুবিধে আছে, বেসিন, এই একটা বেসিন আছে, একটা আয়না আছে, আপনারা দেখতে পেলেন, শাওয়ার রয়েছে। এটা আবার ডবল রুম দেখতে পাচ্ছেন, টয়লেট, বাথরুম, পায়খানা রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। অনেক লনটা অনেক বড়, আপনি এখান থেকে মন্দির বাইরেটাও দর্শন করতে পারবেন। রুমটা কিন্তু এসি, আপনারা দেখে নিন। গরমের দিন আসলে এই বিছানায় চারজন ঘুমাতে পারবেন আরামসে। অনেকটা বড় জায়গা। এটা বাথরুম দেখিয়ে দিলাম, অনেকটা লন জায়গা আছে, অনেকটা বড়। এটা হচ্ছে গেস্ট রুমের। উপরেও এরকম রুম রয়েছে, আপনাদের দেখিয়ে দিই। যারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না তাদের জন্য লিফটের ব্যবস্থা করা আছে। সিঙ্গেল রুমটা প্রথমে দেখালাম, সিঙ্গেল রুম, ডবল রুম, এরকম অনেক রুম আছে। এটা হচ্ছে লিফটের দরজা, এই নামার সিঁড়ি। এখানেও দেখতে পাচ্ছেন নন্দী মহারাজ বসে আছেন। বাবা লোকনাথ মন্দিরে আপনাদেরকে পেয়েছি খোলা, সেটা আপনাদের মন্দিরটা দেখায়। বলরামপুরে চন্দননগর স্টেশন থেকে এসে অটো করে এসে বলরামপুর আসুন, জয় বাবা লোকনাথকে দর্শন করুন। হুগলি জেলাতে এই রকম মন্দির, এরকম বাবা লোকনাথের মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। দর্শন করুন। বাবা লোকনাথ সবাই সব ভক্তদেরকে সব সময় আশীর্বাদ করে যাচ্ছেন। একমাত্র এই মন্দিরেই, বলরামপুর এই মন্দিরে আসলেই বাবা লোকনাথকে এরকম দাঁড়ানো মূর্তি আপনারা দেখতে পাবেন, এছাড়া আর কোথাও পাবেন না। জয় গণেশায় নমঃ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় নিতাই। দেখতে পাচ্ছেন এখানে গোপালও আছে। পুজো হয়ে গেছে, আমরা পুজোর পরেই আসলাম, আপনাদেরকে আবারও দর্শন করাই। বলরামপুরের শ্রী শ্রী বাবা লোকনাথ মিশন, বৃন্দাবনী ঠাকুরকেও আপনারা দর্শন করতে পারবেন। কালকে এরকম অনুষ্ঠান হয়ে গেছিলো 19শে জ্যৈষ্ঠ উপলক্ষে, তার পরের দিন আমি আজকে এলাম। এটা ভোলে বাবার মন্দির, আর এটা হচ্ছে গেস্ট হাউস। এখানে ভক্তরা এসে থাকতে পারবেন। এসি নন এসি দুরকমই রুম আছে এখানে।
আমি এখন ভোলে বাবার মন্দিরে প্রবেশ করছি, আপনাদেরকেও প্রবেশ করাবো, আপনারাও দেখবেন, আমিও দেখব। আমরা সোজাসুজি চলে এলাম ভোলে বাবার মন্দিরে। ভোলে বাবাকে দর্শন করুন। জয় ভোলে বাবা, জয় বাবা। আপনারা দর্শন করুন। পুজো হয়ে গেছে, পুজোর পরেই আমি এলাম। আর উপরে দেখুন বাসুকীনাথ রয়েছে ভোলে বাবার মাথার উপরে। জয় ভোলে বাবা। বাবা লোকনাথের মন্দিরটির উপরে চূড়ায় দেখুন ভোলে বাবা রয়েছে, ত্রিশূল রয়েছে। আপনারা নিশ্চয়ই দর্শন করতে পারছেন। রোদের জন্য আমি তাকাতেই পারছি না, তাও আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। জয় ভোলে বাবা। এই মন্দির সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। পুজো হয়ে গেছে, কালকে 19শে জ্যৈষ্ঠ, এখানে প্রচুর লোক ভক্তরা সমাগম ছিল। আমি আজকে এলাম, দেখিয়ে দিলাম আপনাদের মন্দিরটি। এটা হচ্ছে ভোগের রুম। যদি আপনারা ভোগ খেতে চান সেটা আগে থেকে আপনাদেরকে বলতে হবে, তাহলে হবে। আপনাদের দোতলার উপর থেকে মন্দিরের চূড়োটা দেখাই। এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। এটা ভোলে বাবার মন্দির, পাশেই বাবা লোকনাথের মন্দির, এবং দর্শন করিয়ে দিলাম আপনাদের। এখন আবার এই মন্দিরে আসলাম। কালকে 19শে জ্যৈষ্ঠের জন্য যজ্ঞ হয়েছিল, তারপরে বাবা লোকনাথকে তো আপনারা দর্শন করলেনই। আমাদের এখানে এই মন্দিরে যিনি আছেন, দেখাশোনা করছেন, এক দাদা ভাইকে পেলাম। দাদা ভাই, আপনার নামটা একটু বলুন।
বসন্ত ঘোষ।
বসন্ত ঘোষ দাদাকে পেয়েছি। দাদাকে জিজ্ঞেস করবো, দাদা এই মন্দিরের সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
এই মন্দির তো আমাদের তো স্বপ্নে পাওয়া তো মন্দির, এবং এটা আজ প্রায় বছর চারেক ধরেই এটা তৈরি হয়েছিল এবং এটা রানিং হয়েছে প্রায় ধরুন না 1.5 বছর।
হুম,
আর এখানে মোটামুটি আমাদের নিত্য তিনবেলা পুজো হয়। কালকে আমাদের যিনি আমাদের এই মন্দিরের বিভিন্ন জায়গায় না, যিনি আমাদের এই মন্দিরে ইউটিউব সারা জায়গায় প্রচার করেছেন তিনি হলেন Bapi Kundu.
বলেন। প্রতিষ্ঠা।
তারই এই প্রচারে আমাদের এটা আরও মানে লোকজন আসা বেড়ে গেছে এবং উন্নত হয়েছে। কাল আমাদের কালকে 2 তারিখ 19শে জ্যৈষ্ঠ 134তম তিরোধান দিবস লোকনাথ বাবার পালন করা হয়েছে।
হুম,
তা এখানে প্রচুর লোকের সমাগম হয়েছিল, ভক্তবৃন্দ এসেছিলো। আমরা প্রায় 1000-1200-র উপর লোক খাইয়েছি ফ্রি অফ কস্টে।
বাহ,
হ্যাঁ, এবং সারাদিনই পুজো পার্বণ যজ্ঞ এসব হয়েছে। তা এখানে বড় বড় ভক্তবৃন্দ এসেছিলেন, তারা সবাই দিনরাত খুব আনন্দের সঙ্গে মেতেছিলেন।
যাই হোক, আমাদের যে উত্তম দাস, যিনি প্রতিষ্ঠাতা এখানকার, যিনি আছেন যার এই মন্দির, হ্যাঁ, তিনি আজ সকাল থেকেই আমাদেরকে সহযোগিতা করে গেছে। তিনি তার ফ্যামিলি সমেত সবসময় ছিলেন আমাদের পাশে, আমাদের উৎসাহ জাগিয়ে গেছেন। হ্যাঁ, তারই প্রেরণায় আমরা আজকে এই জায়গাটাকে অনেক ডেভেলপ করতে পেরেছি এবং আগামী দিনে এটা যে আরও উন্নতর হয়, হ্যাঁ, সেটা আমরা এর প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং সমস্ত ভক্তবৃন্দর কাছেও আমাদের আবেদন থাকবে, তারাও যেন আমাদের হাত দুহাত বাড়িয়ে দেয় যাতে এটা উন্নতি করার জন্য।
আরও হবে। হ্যাঁ, একদম একদম। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে হুগলি জেলার মধ্যে এই রকম বাবা লোকনাথ একটাই।
একটাই আছে, যেটা আমি সর্বত্র দেখতে পাবেন যে লোকনাথ বাবা বসা, কিন্তু এখানে বাবার স্বপ্নে পাওয়া বলে এখানে বাবা দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, সবসময় আশীর্বাদ করে যাচ্ছেন।
হ্যাঁ, উনি দাঁড়িয়ে থেকে ভক্তদের সবসময় আশীর্বাদ করে যাচ্ছেন।
তা এটাই একটা সব থেকে মানে বিরল বলতে পারেন, এটাই বলতে পারেন একটা হ্যাঁ থাকে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিরল, হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিরল।
আনন্দের, হ্যাঁ, বিরল বিরল। হ্যাঁ, কারণ বাবা লোকনাথ সব জায়গায় বসাই থাকে, এইখানে কিন্তু দাঁড়িয়ে ভক্তদের সবসময় আশীর্বাদ করে যাচ্ছেন। একদম।
বা সেইটাই আমাদের গর্বিত যে সমস্ত ভক্তবৃন্দরা এসে আমাদের বলেন যে এটা দেখিনি, এটা শুনলেও যেন আমাদের খুব বুক গর্বে ভরে ওঠে। আশা করি আপনাদের সবাইকার সহযোগিতায়।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করব, এখানে যদি বাইরে থেকে কোনো ভক্তরা আসে, আসলে পরে তারা এখানে যদি থাকতে চায় তাহলে কার সাথে যোগাযোগ করবে এবং কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ বলুন। আচ্ছা, এখানে যোগাযোগ করে এখানকার যিনি ম্যানেজার বসন্ত ঘোষ আছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, সেই এখানকার ইনচার্জ, সে সব কিছু এখানে দেখভাল করে।
আচ্ছা
আমাকে তার সঙ্গে যোগাযোগ করি সমস্ত কিছু।
আচ্ছা, তার নাম্বারটা দিয়ে দিন।
6291
6291
255 855 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
255 855। বসন্ত ঘোষকে যোগাযোগ করলেই এখানে গেস্ট হাউসের মধ্যে থাকতে পারবেন।
হ্যাঁ, মানে সমস্ত কিছু সহযোগিতা সব রকমই পাবেন।
আচ্ছা, আরেকটা বলছি, এখানে কতর মধ্যে এসি এবং নন এসিতে ভাড়া?
এসি আমাদের মোটামুটি পার হেড 700 টাকা করা হয়েছে, নন এসি হচ্ছে 600 টাকা করে করা হয়েছে।
আচ্ছা,
তারপরে যদি হয়তো দু তিনজন একসাথে এলো, সেখানে আমরা একটু কনসিডার করে দিই।
হ্যাঁ, কনসার্ট করে। আরেকটা জিনিস বলছি, প্রসাদ খেতে হলে তো এইখানে যদি খেতে হবে তো, এবং প্রসাদ খেলে তারা কি আগে থেকে আপনাদের জানিয়ে দেবে তো?
না, আগে থেকে বলছি দু চারজন এলে কোনো অসুবিধা হবে না, একবারে যদি 14-15 জন আসে সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়।
হ্যাঁ,
তা সেই জন্য আগে থেকে একটু মানে বলে কনফার্ম করে দিলে আমরা তাদের প্রস্তুতিটা নিতে আমার সুবিধা হয়।
সুবিধে হয়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ বসন্তদাকে, কেন বসন্ত এখানকার ইনচার্জ। আর এখানে আরও কিছু ভক্তরা এসছেন, ভক্তদেরকে জিজ্ঞেস করে নেবো আপনাদের মন্দিরটি কেমন লাগছে।
আচ্ছা, আমাদের সামনে এখানকারই যিনি প্রতিষ্ঠাতা তারই, হ্যাঁ, উত্তম দাস মহাশয়, তারই ক্লোজ ফ্রেন্ড আমার সামনে দাঁড়িয়ে আছে, তার কাছ থেকেও কিছু আপনি বক্তব্য নিতে পারেন, মূল্যবান বক্তব্য তার কাছ থেকে পেতে পারেন।
উত্তম দা। একদম একদম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠাতা উত্তম দাসের এক বন্ধু পেয়েছি, তার কাছ থেকে জানতে চাইবো।
সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
দাদা, আপনার নামটা আগে বলুন।
আমার নাম মদন কোলে।
মদন কোলে।
কোলে।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই উত্তমবাবুর কারখানার কাছে।
আচ্ছা আচ্ছা,
দীঘাটি মোড়,
মোড়ে।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আসছেন মন্দিরে?
এই মন্দির মানে প্রতিষ্ঠা হওয়ার আগে থেকেই এখানে আমি আছি।
মানে জমি কেনার আগে থেকে?
জমি কেনার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো। আপনি তো বোধহয় বলছিলেন যে আমি এইমাত্র ইয়ে থেকে আসলেন, মায়াপুর থেকে।
হ্যাঁ।
মানে মায়াপুরে দর্শনে গেছিলেন?
হ্যাঁ।
মানে কালকে না আজকে গেছিলেন?
আমি গেছিলাম 1 তারিখে।
1 তারিখে গেছিলেন, আজকে ওই দর্শন করে আজকে এই মন্দিরে ফার্স্ট এলেন।
ওখানে ছিলাম আমি, ওখানকার লাইফ মেম্বার তো।
বাহ, বা খুব ভালো লাগলো।
ওখানে দু নাইট ছিলাম। আর আমার বন্ধু উত্তমবাবু আমাকে বলেছিল মন্দা এসো।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম, দাদা আমি তো যাবো মায়াপুরে। ঠিক আছে, আমি মায়াপুর থেকে ফিরছি।
হ্যাঁ, ফেরার পথেই বাবা লোকনাথকে দর্শন করে গেলেন। মানে আসলে আপনাকে বাবা লোকনাথ ডাকলো, তাই জন্য এলেন। যা খুব ভালো লাগলো। আপনারা দেখতে পেলেন এই বাবা লোকনাথকে, এবং হুগলি জেলায় কিন্তু এই প্রথম স্বপ্নে পাওয়া বাবা লোকনাথ, উনি নিজে দাঁড়িয়ে থেকে ভক্তদেরকে সবসময় আশীর্বাদ করছেন। জয় বাবা লোকনাথ বলুন।
বাবা লোকনাথ, জয় বাবা।